হয়ে যাবে। হে প্রভু, আপনি তো ন্যায়াধীশ, আপনি যা করেছেন নিশ্চয়ই উচিত করেছেন। দুষ্টের দমন, শিষ্টের পালন, এটাই হলো আপনার কাজ। ন্যায় হি দণ্ডঃ কৃতকিলবিষেস্মিন স্তবাবতারঃ খলনে গ্রহায় রিপো সুতারামপি তুল্যদৃষ্টে ধৎসে দমম ফলমেবানুশংসন। ন্যায় হি দণ্ডঃ কৃতকিলবিষেস্মিন। হে প্রভু, নিশ্চয়ই তুমি ন্যায় করেছ, কিন্তু প্রভু ন্যায় করতে গিয়ে আমরাও তো তোমার সন্তান। যদি আমাদের স্বামী মরে যায়, আমরা যদি বিধবা হয়ে যাই, আমরাও তো তোমার মেয়ে, তাহলে প্রভু আমরা যাব কোথায়? কৃপা করো প্রভু। ভগবান শান্ত হয়ে গেলেন। ভগবান বললেন, তোমাদেরকে স্থান ছেড়ে যেতে হবে। কালীয়নাগ বললেন, প্রভু কোথায় যাব? যেখানেই যাব সেখানেই আপনার বাহন গরুড় আমাকে দেখলেই খেয়ে ফেলবে, মেরে ফেলবে। ভগবান বললেন, চিন্তা করো না, তোমার মস্তকে আমার চরণ চিহ্ন রয়েছে, এই চরণ চিহ্ন দেখলে গরুড় তোমাকে স্পর্শ করবে না। কিন্তু প্রভু আমার তো হাজার হাজার মাথা, তার মধ্যে যদি একটি চরণ চিহ্ন গরুড় না দেখে? ভগবান বললেন, চিন্তা করো না, তোমার প্রত্যেকটি মস্তকে আমি চরণ চিহ্ন অঙ্কিত করে দেব। গোবিন্দকে মস্তকে ধারণ করে নিয়ে যখনই মহারাজ জল থেকে বাইরে বেরিয়েছেন, বাইরে বেরোতেই সমস্ত সব ব্রজবাসীগণ দেখে দিব্য আনন্দে জয় জয়কার আরম্ভ করে দিলেন। বলিয়ে কালীয় মর্দন ভগবান কি। ভগবান কালিয়ের মস্তকের উপরে দিব্য তাণ্ডব নৃত্য আরম্ভ করেছেন। শ্রী সুরদাসজি মহারাজ খুব সুন্দর তাণ্ডবের বর্ণন করেছেন। আসুন আমরা ভগবানের সেই তাণ্ডব দর্শন করি। এক তাণ্ডব করেছিলেন দেবাধিদেব মহাদেব। আওয়াজ একদম বসে যাচ্ছে। এক তাণ্ডব করেছিলেন দেবাধিদেব মহাদেব, আর আজকে তাণ্ডব করলেন স্বয়ং ভগবান। তাণ্ডব গতি মুন্ডন পর
निर्दत बनमाली तांडव गति मुंडन पर निर्दत बनमाली तांडव गति मुंडन पर निर्दत बनमाली तांडव गति मुंडन पर निर्दत बनमाली तांडव गति मुंडन पर।
बम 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 पग पट बम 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 फननी ऊपर
बम पग पट तत भव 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 फर रिंग पर
बिम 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 विनति करत
बिम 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 विनति करत नाग वधुहारी तांडव गति मुंडन वर निर्दद वनमाली तांडव गति मुंडन वर।
हरि सम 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 सनकादिक नम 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 नारदादि
सम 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 सनकादिक नम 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 नारदादि
मम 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 महादेव
मम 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 महादेव
मम मम बलिहारी
तांडव गति मुंडन नृतद वनमाली तांडव गति मुंडन वर।
बिम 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 विद्याधर दम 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 देव सकल
विविध विविध विद्याधर दम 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 देव सकल
गम गम मुनि गंधर्व
गम गम गुण गंधर्व
नाचत दैतारी
तांडव गति मुंडन वर निर्दद वनमाली तांडव गति मुंडन वर।
सूरदास प्रभु की वाणी किम किम गिनहु न जानी।
सूरदास प्रभु की वाणी क्यों क्यों गिनहु न जानी।
धन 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 चरण धरत
धन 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 चरण धरत
अभय की लोकारी
तांडव गति मुंडन वर
नृतद वनमाली
तांडव गति मुंडन वर निर्दद वनमाली तांडव गति मुंडन वर। स ग म ग म द म द नि द नि स स नि द नि द म ग म द ग म। तांडव गति मुंडन वर ग म म ग म ध ध म ध नि नि ध नि सा सा नि ध नि ध म ग म।
নি দ ম গ ম গ দ ম গ গ। তাণ্ডব গতি মুন্ডন বর নির্দদ বনমালী তাণ্ডব গতি মুন্ডন বর নির্দদ বনমালী তাণ্ডব গতি মুন্ডন বর নির্দদ বনমালী তাণ্ডব গতি মুন্ডন বর তাণ্ডব গতি মুন্ডন বর তাণ্ডব তাণ্ডব তাণ্ডব।
बोलिए तांडव करैया की तांडव गति मुंडन पर बोलिए कालिय मर्दन भगवान की। ভগবান কালিয়ের উদ্ধার করলেন, কালীয় নাগকে রমণক দ্বীপে পাঠিয়েছেন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু কালীয় মর্দনের লীলাবর্ণন শ্রবণ করালেন। এদিকে কি হয়েছে, ভগবান এখন নিত্য গোচারণ করতে যায়, তো সকাল হলে বেরিয়ে যায়, সন্ধ্যা হওয়ার সময় আসেন। তো গোপীগণ গোবিন্দকে আর এখন পায় না। তো গোবিন্দকে পায় না বলে গোপীদের আকাঙ্ক্ষা আরো বেড়ে যাচ্ছে। তো গোবিন্দকে পাওয়ার জন্য, দেখার জন্য গোপীগণ লালায়িত হয়ে থাকে। তো শ্রীকৃষ্ণ যখন গোচারণ করে আসেন, গোপীগণ নিজের নিজের সব কাজকর্ম ছেড়ে দিয়ে নিজের নিজের ঘরের দুয়ারে দুয়ারে বসে থাকে। কেন না জানে কোন সময় গোবিন্দ কোন রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আর গোবিন্দ যখন গোচারণ করে ফিরে যায়, দেখতে এত সুন্দর লাগে ঠাকুরকে। শ্রী শুকদেব প্রভু তার বর্ণন করছেন। এটাকে বেণুগীত বলা হয়েছে। বর্হাপীড়ম নটবর বপু কর্ণয়ো কর্ণিকারম বিভ্রদবাসহ কনককপিশম বৈজয়ন্তী চ মালম।
রন্ধ্রান বেণোরধর সুধয়া পূরয়ন গোপবৃন্दै বৃন্দারণ্যं স্বপদরমণं প্রাবিশদ গীতকীর্তি। দিব্য মহারাজ গোবিন্দের সেই রূপ দর্শন করে। ভগবান গোচারণ করে আসছেন। সব রাখাল বালকগুলো গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে দিয়ে রেখেছে। কি দিয়ে? ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। কেন? ভগবানকে ফুলে সাজতে খুব ভালো লাগে। মাথায় ফুয়ে ফুলের মুকুট, গলার মধ্যে ফুলের হার, হাতের মধ্যে ফুলের কঙ্গন, ফুলের বাজুবন্ধ, ফুলের কন্ধনি। আগে আগে মহারাজ গাভীগণ, পিছনে পিছনে গোয়ালা, আর মাঝখানে আমার গোবিন্দ দিব্য বংশী বাদন করতে করতে আস। রন্ধ্রান বেণোরধর সুধয়া পূরয়ন গোপবৃন্दैর। আর সেই গোবিন্দের রূপ দেখে গোপীগণ আরো মুগ্ধ হয়ে যায়। আহা হা। সখীগণ একজন আরেকজনকে বলছে, সখী অক্ষণ্বতাম ফলমিদম ন পরম বেদামহ সখ্যঃ পশূননুবিবেশয়তোরবয়স্যৈ বক্ত্রম ব্রজে সসতয়োরণুবেণুজোষ্টম ইয়ের্বানপীতমনুরক্তকটাক্ষমোক্ষম। হে সখী, এই মনুষ্য জন্ম পেয়ে যদি এই চোখগুলো দিয়ে আমরা গোবিন্দের দর্শনই না পেলাম, তাহলে এই মনুষ্য জন্মের লাভই বাকি। এক সখী আরেক সখীকে বলছে, কিন্তু সখী শুধু দর্শনে কি আর মন ভরে? হ্যাঁ? যাকে আমরা ভালোবাসি, যে আমাদের প্রিয়তম, শুধু দেখলেই কি মন ভরে? তাহলে বলে তাকে স্পর্শ করতেও তো মন হয়, একবার তাকে আলিঙ্গন করতে মন হয়, তাকে কাছে পেতে মন হয়। বলে সখী সেটা কি করে সম্ভব? বলে সেটা তো শুধু একটাই উপায় করে সম্ভব, কি? তাকে যদি পতিরূপে পাওয়া যায়। এই সংসারের মধ্যে পতির সম্বন্ধে এমন সম্বন্ধ, স্বামীর সম্বন্ধে এমন সম্বন্ধ যেখানে তাকে সবসময় কাছে পাওয়া যায়। প্রেম সে বলো রাধে রাধে। তা নন্দনন্দনকে যদি পতিরূপে পেতে হয় তাহলে কি করতে হবে? বলে আমাদের সবাইকে সাধনা করতে হবে। কেন? এই সংসারে ভালো স্বামী পেতে হলেও তপস্যা করতে হয়। প্রেম সে বলো।
বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী। তাহলে সখী আমরা গোবিন্দকে কি করে পাবো? তার জন্য আমাদেরকে সবাইকে মিলে এখন মা কাত্যায়নীর পুজো আরম্ভ করতে হবে। কেন? ভালো বর পেতে হলে গৌরী পূজা করতে হয়, কাত্যায়নীর পুজো করতে হয়। প্রেম সে বলো, কেউ যদি ভালো বর পেতে চায় তাহলে শিব পার্বতীর পুজো করো, ভালো বউ পেতে চাও তাহলেও শিব পার্বতীর পুজো করো। প্রেম সে বলো। মহাদেব আর মা ভগবতী গৌরী, এদের কৃপায় কিন্তু খুব ভালো বর পাওয়া যায়, ভালো বউ পাওয়া যায়। তার জন্য মা ভগবতী জানকী মানে সীতা, সীতাও বিবাহের আগে কার পুজো করেছিলেন? গৌরী পূজা করেছিলেন, তাই তো রামায়ণে লেখা রয়েছে না? জয় জয় গিরিবর রাজ কিশোরী, জয় মহেশ মুখ চন্দ চকোরি। গিরিজার পূজন করেছিলেন কিসের জন্য? শ্রীরামকে পতিরূপে পাওয়ার জন্য। গোপীগণ গোবিন্দকে পাওয়ার জন্য মা কাত্যায়নীর পুজো করলেন, গৌরী পূজা করলেন। মা ভগবতী রুক্মিণীও গোবিন্দকে পাওয়ার জন্য মা ভগবতী গৌরীর পূজা করেছিলেন। পূর্বে দুরস্তি মহতি কুলদেবী যাত্রা যস্যা বহির্নববধুর গিরিজাম উপেয়াত, গিরিজাম উপেয়াত, সেখানেও গিরিজার পুজো করেছেন। তার জন্য যদি গৃহস্থের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি চাও, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে খুব খটপট হয়, খুব লটাপটি লেগে থাকে, তাদের জন্য বলছি, যদি ঘরের মধ্যে শান্তি চাও, আনন্দ চাও, তাহলে নিজের শয়ন কক্ষে বেডরুমের মধ্যে সেখানে শিব পার্বতীর ফটো অবশ্যই লাগানো উচিত। নিজের বেডরুমের মধ্যে শিব পার্বতীর ফটো লাগাবে, তাহলে কি হয়, সেই গৃহের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে লটাপটি খটপটি এগুলো আস্তে আস্তে কমে যায়। কেন? এই সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সব থেকে বেশি প্রেম যদি কোথাও রয়েছে, সেটা শিবার পার্বতীর মধ্যে রয়েছে। প্রেম সে বলো, বলো না। তার জন্য মহাদেবের পূজা, গৌরী পূজা, তা সমস্ত সব গোপীগণ মিলে কাত্যায়নীর পুজো আরম্ভ করলেন। আর মা কাত্যায়নীর কাছে কি চাইছেন? একটি মন্ত্র জপ করেন আর শুধু একটি প্রার্থনা, কাত্যায়নী মহামায় মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। কাত্যায়নী মহামায় মহাযোগিন্যধীশ্বরী, হে মা, নন্দনন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পেতে পারি, আমাদেরকে এই কৃপা করো।
কিন্তু একটি ভুল করেন কি, ব্রহ্ম মুহূর্তে যমুনায় গিয়ে তারা উলঙ্গ হয়ে স্নান করেন। ভগবান দেখলেন এটা তো অপরাধ, তাহলে এদেরকে শিক্ষা দিতে হবে। একদিন ভগবান চুপচাপ গিয়ে তাদের বস্ত্র নিয়ে কদম গাছে উঠে বসে গেছেন। গোপীদের স্নান হয়েছে, যখনই বেরোতে যাচ্ছে দেখছে একটিও বস্ত্র নেই, সব জোরে জোরে কাঁদতে লেগেছে। তাহলে তো আমাদেরকে এখানে জলের সমাধি নিতে হবে, এখানে দেহত্যাগ করতে হবে, বস্ত্র ছাড়া বেরিয়ে যাব কি করে? যখনই তাদের কান্নাকাটি আরম্ভ হয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান নিজের দিব্য বংশীর বাদন আরম্ভ করলেন। এমন দিব্য মহারাজ বংশী বাদন করেছেন, গোপীগণের মন শান্ত হয়ে গেল। নিশ্চয়ই শ্যাম সুন্দর এখানে আশেপাশে কোথাও আছে। চারদিকে তাকাতে তাকাতে দেখছে কদম গাছের উপরে সব বস্ত্রগুলোকে নিয়ে বসে আছে চিতচোর। দোনো হাত জোড় করে গোপীগণ প্রার্থনা করছেন, শ্যাম সুন্দর তে দাস্য করবাম তবোদিত দেহি বাসাংসি ধর্মজ্ঞ নো চেদ্রাজ্ঞে ব্রবামহে। হে শ্যাম সুন্দর, এই কি করছো? তুমি ননি চুরি করেছিলে ঠিক ছিল, মন চুরি করলে ঠিক ছিল, এখন আমাদের কাপড়ও চুরি করছো। ভগবান বলেন, আমি কি জানি কার কাপড়? আমি দেখলাম কার বস্ত্র আছে, তাই আমি সাজিয়ে গুছিয়ে নিজের কাছে রেখেছি, যার হবে নিয়ে যাবে। বলে আমাদের বস্ত্র দিয়ে দাও। ভগবান বললেন ঠিক আছে, আত্রাগত্যস্ব বাসাংসি প্রতেচ্ছন্তু শুচিস্মিতা, আসো এক এক করে নিজের কাপড় নিয়ে যাও। গোপীরা বলছে ছি ছি ছি, লজ্জা লাগে না? আমরা বস্ত্র ছাড়া কি করে তোমার সামনে আসবো? ভগবান বলেন এখন লজ্জা লাগছে, যখন বস্ত্র খুলে স্নান করছিলে তখন লজ্জা লাগেনি? প্রভু ভুল হয়ে গেছে। ভগবান বললেন ভুল নয়, অপরাধ হয়েছে। আজকে আমার জায়গায় যদি অন্য কেউ নিয়ে যেত তাহলে কি করতে? যদি বাঁদর নিয়ে যেত তাহলে কি করতে? বৃন্দাবনের বাঁদর যা খতরনাক বাবা, যে বৃন্দাবন গেছে সেই ভালো করে জানে। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। যেইগুলো ঘুমাচ্ছে ওইগুলোকে একটু ঠেলে দাও, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী। ভগবান বললেন ভুল নয়, অপরাধ হয়েছে। জলদেবী যমুনার পাপ করেছ, জলদেবতা বরুণের পাপ করেছ। কান ধরে ক্ষমা চা করালেন, জলের মধ্যে কখনো নির্বস্ত্র হয়ে স্নান করিতে নেই। প্রেম সে বলো। সবাইকে বস্ত্র অর্পণ করলেন। গোপীগণ বললেন তাহলে গোবিন্দ আমাদের মনের ইচ্ছা কবে পূর্ণ হবে? ভগবান বললেন চিন্তা করো না, অতি শীঘ্রই শরৎ পূর্ণিমা রাত্রিতে তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। এই প্রকার ভগবানের বস্ত্রহরণ লীলা বর্ণন শ্রবণ করানো হলো। বলিয়ে চির বিহারী ভগবান কি।
ভগবানের বয়স এখন সাত বছর। একদিন ভগবান গোচারণ করে এসে দেখছেন বিশাল বড় যজ্ঞের আয়োজন চলছে। ভগবান নন্দ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এগুলো কিসের আয়োজন চলছে? নন্দ বাবা কৃষ্ণকে বোঝাতে আরম্ভ করলেন। কেন, বাচ্চা যখন বড় হয় তখন তাকে ঘরের নিয়ম সংস্কার এগুলো সব বোঝানো উচিত। পর্জন্য ভগবান ইন্দ্র মেঘস্তস্যাত্মমূর্তয়ঃ তেভিবর্ষন্তি ভূতানাং প্রীণনম জীবনম পয়ঃ। কানাই, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা ইন্দ্রের পুজো করে এসেছি। ইন্দ্র হলো আমাদের কুলদেবতা। আর ইন্দ্রের পুজো করলে কি হয়? বলে ইন্দ্র প্রসন্ন হয়। আর প্রসন্ন হলে কি হয়? বলে ইন্দ্র বর্ষার দেবতা, বৃষ্টি করে। আর বৃষ্টি হলে তখন খুব সুন্দর চাষবাস হয়, ফসল হয়, ঘাস হয়, আমাদের গরুদের জন্য খাবার পাওয়া যায়। ভগবান বলেন, একটি কথা বলো বাবা, ইন্দ্রকে দেখেছো? বলে না। জীবনে যখন যখন কষ্ট এসেছে ইন্দ্র বাঁচাতে এসছে? বলে না। এই ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন যা তোমরা ইন্দ্রকে ভোগ লাগাও, ইন্দ্র খেয়েছে? বলে না। বলে তাহলে তার পুজো করে লাভ কি? তাহলে বলে পুজো তার করো যে আমাদের কাছে আছে, যে আমাদের রক্ষা করে। কে? এই প্রকৃতি। খুব মন দিয়ে শুনবে, ভগবান বলছেন কার পুজো করতে? প্রকৃতির পুজো করতে। পাহাড়, বৃক্ষ, নদী, জল। কেন? প্রকৃতি থাকলে আমরা বেঁচে থাকবো। প্রেম সে বলো। তাহলে বলে আমাদের এখানে স্বয়ং ভগবান পর্বত রূপে বিদ্যমান রয়েছে, নাম হলো গিরিরাজ মহারাজ। বলিয়ে গিরিরাজ মহারাজ কি। তাহলে বলে চলো আমরা গিরিরাজের পুজো করব। সব ব্রজবাসীরা গোবিন্দের সঙ্গে গিরিরাজ তটে গিয়ে উপস্থিত হয়েছেন। দিব্য গিরিরাজের পুজো আরম্ভ করলেন। কিভাবে গিরিরাজের পুজো আরম্ভ করছেন? এত বিশাল বড় গিরিরাজ, ছোট মোটো গিরিরাজ তো না, সাত ক্রোশের গিরিরাজ। বলে কানাই তোর গিরিরাজকে কি করে পুজো করবো? ভগবান বললেন আগে জল দিয়ে অভিষেক করো। জল কোথায় পাবো? ভগবান মনে মনে গঙ্গাকে আবাহন করলেন। সঙ্গে সঙ্গে গঙ্গা গিরিরাজের হৃদয় থেকে প্রকট হয়ে গেলেন। মন থেকে প্রকট হয়েছে বলে নাম হলো মানসী গঙ্গা। বলিয়ে মানসী গঙ্গা কি। সমস্ত সব ব্রজবাসীগণ মিলে দিব্য মহারাজ গিরিরাজের অভিষেক আরম্ভ করেছেন। দধি, দুগ্ধ মহারাজ পান, দুর্বা সব নিয়ে গিরিরাজের পুজো আরম্ভ করলেন। ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন গিরিরাজকে ভোগ লাগানো হলো। আসুন আমরাও গিরিরাজ পুজোর দর্শন করব। আমাদের সামনে ছাপ্পান্ন ভোগ লেগেছে, আপনারা দর্শন করছেন। আমাদের মুখ্য যজমান উপরে এসে ভোগ নিবেদন করবেন আর গিরিরাজ পুজো করবেন। আপনারাও মনে মনে মানসিক পুজো করবেন। মনে মনে সবাই গিরিরাজকে অর্পণ করবেন, যার যেটা শ্রদ্ধা হয় মানসিকভাবে। কি কি অর্পণ করবেন?
পান, ফুল, দুর্বা, মিষ্টি, যার যেটা মনে শ্রদ্ধা। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে।